স্টুডেন্ট, গত এক যুগের তুলনায় তোমরা সবচেয়ে কম মার্কস পেয়েছো, হতাশা হওয়ার কিছু নেই, কারণ আমি তোমাকে এই ক্লাসে দেখিয়ে দিব কিভাবে পরিবর্তন হবে এবং কি মার্কস এবং যোগ্যতায় তুমি অ্যাপ্লাই করতে পারবে। দেখো, এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডি ওয়ান ইউনিটে তোমরা টু পয়েন্ট ফাইভ জিরো এসএসসিতে এবং এইচএসসিতে টু পয়েন্ট ফাইভ জিরো ফেলে দুটি মিলে যদি সিক্স হয় তুমি এক্সাম দিতে পারবে। তার মানে কি মেট্রিক এবং ইন্টারমিডিয়েটে টু পয়েন্ট ফাইভ জিরো গেলে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়েও আর্টস মানে হিউম্যানিটিস এবং কমার্স, আর্টস এবং কমার্সের একই নিয়ম, টু পয়েন্ট ফাইভ জিরো মেট্রিকে এবং ইন্টারমিডিয়েটে যদি টু পয়েন্ট ফাইভ জিরো থাকে, দুটি হয়ে যদি two five point five zero হয় তাহলে তুমি পরীক্ষা দিতে পারবে। টু পয়েন্ট ফাইভ জিরো তুমি পেয়ে গিয়েছো ইন the mean time. দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় শুধু সায়েন্সের জন্য কি এসএসসিতে বা মেট্রিকে টু পয়েন্ট সেভেন ফাইভ, ইন্টারমিডিয়েটে হচ্ছে যে টু পয়েন্ট ফাইভ জিরো, দুটি মিলে যদি সিক্স হয়ে যায় তাহলে তুমি পরীক্ষা দিতে পারতেছ। তবে এই নিয়মগুলো এবার শিথিল করা হবে, এখানে সিক্স না হয়ে ফাইভ পয়েন্ট ফাইভ থাকতে পারে, এখানে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো না হয়ে ফাইভ থাকতে পারে। এবার আসো, এখানে টু পয়েন্ট সেভেন ফাইভ না হয়ে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে পারে। কারণ কি? কারণ এত পাঁচ লক্ষ স্টুডেন্ট ফেল আর অসংখ্য শিক্ষার্থীর অভাবে ইউনিভার্সিটিগুলো সিট খালি থাকার সম্ভাবনা এবারে খুব বেশি। এদিকে লক্ষ্য রাখো, চারুকলাতে শুধু আমি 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 পয়েন্ট কম পেয়েছি, কিভাবে আমি নিজেকে ডিসকভারি করব, কিভাবে আমি হতাশা থেকে আগ্রহ নিব, আশা নিব, এখানে লক্ষ্য রাখো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারুকলাতে একশো তিরিশটি সিট, তুমি যদি এখন থেকে প্রিপারেশন নাও, চল্লিশটি মার্ক হচ্ছে যে সাধারণ জ্ঞান যেটি আমি পড়াই, আর হচ্ছে যে ষাট মার্ক হচ্ছে যে তোমার অঙ্কন, একটা টিচার দিব, গাইড দিব, তোমরা ইনশাল্লাহ এখান থেকে পারবে। That means এই কোর্সটি তুমি আমার কাছে করলে একশো তিরিশটি সিটের ভিতরে তোমার একটি নাম, তোমার একটা সিট ওকে, মানে তুমি অর্জন করে ফেলবা। ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে থ্রি মার্ক থ্রি মার্ক মানে ইন্টারমিডিয়েট এবং মেট্রিকে দুটিতে থ্রি থ্রি করে সিক্স পয়েন্ট ফাইভ জিরো। তারপর দেখো, যদি চারুকলাতে আমরা যদি রাজশাহী এবং চট্টগ্রাম দেখি, দুইটিতে কিন্তু একই three three seven three three seven, এটা দ্বারা কি বোঝাচ্ছে তুমি জানো। In the mean time Rajshahi Chittagong বিশ্ববিদ্যালয় বি ওয়ান বি টু মিলে চারুকলাতে চারশো পঞ্চাশটি সিট, আর রাজশাহীতে সমন্বিত, এটা রিটেনের পরবর্তী বোঝা যায়। তারপর জগন্নাথে দেখো থ্রি পয়েন্ট থ্রি থ্রি পাওয়ার পরে সিক্স পয়েন্ট ফাইভ জিরো দুটি মিলে থাকতে হবে তোমার, three three plus six point five zero. জাহাঙ্গীরনগরে দেখো, জাহাঙ্গীরনগর থ্রি থাকতে হবে মেট্রিকে, ইন্টারমিডিয়েট থাকতে হবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো আর সেভেন। তোমাকে বলে দিচ্ছি, গুচ্ছতে দেখো, গুচ্ছতে গুচ্ছতে মান হিউম্যানিটিসে দেখো মানবিকে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট মিলে দুটি সিক্স, আর কমার্সের জন্য কি থ্রি থ্রি থাকবে একই, শুধু সিক্স পয়েন্ট ফাইভ জিরো।
আর সায়েন্সের জন্য three point five, three point five, এরপর এসেছে কি সেভেন পয়েন্ট ফাইভ জিরো। এখন লক্ষ্য রাখো, গুচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয় এবং আমরা সিইউডি ডি ওয়ান ইউনিট এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিটগুলো দেখলাম, গুচ্ছতে কিন্তু এখানে থ্রি থাকবে না, এবার ধরে রাখো, কনফার্ম রাখো, এগুলো আরো কমবে। তাহলে তুমি গুচ্ছতে একে অ্যাপ্লাই করতে পারতেছ। এবং অসংখ্য ইউনিভার্সিটি পরবর্তী লেকচার আমি দেখাচ্ছি, তোমরা লেগে থাকো, জানো মানবিকের জন্য, কমার্সের জন্য এবং সায়েন্সের জন্য কি কি হচ্ছে নতুন তথ্য এবং আশা, এবং তোমরা কি কৌশল আগাবা আমার পেজ, আমার পেজের সাথে এবং আমার ক্লাসগুলোকে তোমরা এনজয় করবা, নিজেদের প্রয়োজনে আমাকে ইনবক্সে নক করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।